এইখানে বনের কাছে ক্যাম্প আমি ফেলিয়াছি, সারা রাত দক্ষিণা বাতাসে, আকাশে চাঁদের আলোয় এক ঘাই হরিণীর ডাক শুনি, কাহারে সে ডাকে? চারিপাশে বনের বিস্ময়, চৈত্রের বাতাস, জ্যোৎস্নার শরীরের স্বাদ যেন ঘায়ে মৃগী সারা রাত ডাকে। কোথাও অনেক বনে যেইখানে জ্যোৎস্না আর নাই, পুরুষ হরিণ সব শুনিতেছে শব্দ তার, তাহারা পেতেছে টের, আসিতেছে তার দিকে। আজ এই বিস্ময়ের রাতে তাহাদের প্রেমের সময় আসিয়াছে। তাহাদের হৃদয়ের বন, বনের আড়াল থেকে তাহাদের ডাকিতেছে জ্যোৎস্নায়, পিপাসার সান্ত্বনায়, আগ্রাণে, আস্বাদে। কোথাও বাঘের পাড়া বনে আজ নাই আর যেন, মৃগদের বুকে আজ কোনো স্পষ্ট ভয় নাই, সন্দেহের আবছায়া নাই কিছু, কেবল পিপাসা আছে, রোমহর্ষ আছে। মৃগের মুখের রূপে হয়তো চিতারও বুক জেগেছে বিস্ময়, লালসা, আকাঙ্ক্ষা, সাত প্রেম স্বপ্ন স্ফুট হয়ে উঠিতেছে সব দিকে। আজ এই বসন্তের রাতে এইখানে আমার নকটার্ন। একে একে হরিণেরা আসিতেছে গভীর বনের পথ ছেড়ে, সকল জলের শব্দ পিছে ফেলে অন্য এক আশ্বাসের খোঁজে, দাঁতের নখের কথা ভুলে গিয়ে। চারপাশে বনের বিস্ময়, চৈত্রের বাতাস, জ্যোৎস্নার শরীরের স্বাদ যেন ঘায়ে মৃগী সারা রাত ডাকে। কোথাও অনেক বনে যেইখানে জ্যোৎস্না আর নাই, পুরুষ হরিণ সব শুনিতেছে শব্দ তার, তাহারা পেতেছে টের, আসিতেছে তার দিকে। আজ এই বিস্ময়ের রাতে তাহাদের প্রেমের সময় আসিয়াছে। তাহাদের হৃদয়ের বন, বনের আড়াল থেকে তাহাদের ডাকিতেছে জ্যোৎস্নায়, পিপাসার সান্ত্বনায়, আগ্রাণে, আস্বাদে। কোথাও বাঘের পাড়া বনে আজ নাই আর যেন, মৃগদের বুকে আজ কোনো স্পষ্ট ভয় নাই, সন্দেহের আবছায়া নাই কিছু, কেবল পিপাসা আছে, রোমহর্ষ আছে। মৃগের মুখের রূপে হয়তো চিতার বুকে জেগেছে বিস্ময়, লালসা, আকাঙ্ক্ষা, স্বাদ, প্রেম স্বপ্ন হয়ে ফুটে উঠিতেছে সব দিকে। আজ এই বসন্তের রাতে এইখানে আমার নকটার্ন।
আমার হৃদয় এক পুরুষ হরিণ, পৃথিবীর সব হিংসা ভুলে গিয়ে, চিতার চোখের ভয়, চমকের কথা সব পিছে ফেলে রেখে তোমাকে কি চাই নাই ধরা দিতে? আমার বুকের প্রেম ওই মৃত মৃগীদের মতো যখন ধুলায় রক্তে মিশে গেছে, এই হরিণীর মতো তুমি বেঁচেছিলে নাকি জীবনের বিস্ময়ের রাতে, কোনো এক বসন্তের রাতে? তুমিও কাহার কাছে শিখেছিলে?